হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। পাকিস্তানি বিন সাইদ ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা লেমন কালারটা আপনাদের ওপেন করাচ্ছি। হালকা লেমন কালারের ভিতরে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন গলার নেকটার ভিতরে, এবং নিচের দামানটায় কোনো কাজ থাকবে না, শুধু আপনার গলার নেকটায় কাজ করা। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, এবং গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট অফ অল কালারটা আমরা দেখাচ্ছি। এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনলি 1450 টাকায়। অনলি 1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এবং ওড়নার দুই পাশে আপনারা খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্কের এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো দ্রুত ঝটপট করে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত পাঠিয়ে দিন এবং অর্ডারগুলো কনফার্ম করে নিন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন, মাশাআল্লাহ মিষ্টি কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে আপনার খুবই ইউনিক এবং খুবই চমৎকার। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে 64 জেলা থেকে আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো পারচেস করতে পারবেন, একেবারে হোম ডেলিভারি থেকে। হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে চেক করে দেখে শুনে আপনারা এগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1450 টাকায়। অনলি 1450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার আরেকটা হালকা ব্লু কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ ব্লু কালারটাও খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। হচ্ছে নিচের দাওয়ানটা, এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, এগুলো 100% কটনের ভিতরে, বা বিন্দু মাত্রা কোনো মিক্স পাবেন না। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, সালোয়ার এক কালার থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার একটু কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করেন দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।